Hello guys, welcome back to my channel Sima Das. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার পাড়ারই একটা দাদার আজকে বিয়ে ছিল। তো এই দেখো বাজনা পার্টি যাচ্ছে, ওই দাদাটা গায়ে হলুদ ছিল, আমি কাউকে আর দেখালাম না। তো বাজনা পার্টিটা খুব সুন্দর বাজিয়েছিল, তো ওরাও পিছনে আছে। তারপর এটা দেখে মনে পড়লো, হায় রে, আমার যদি একটা বিয়েবাড়িতে ডাকছিল। তো মা বলছে আরে আছে আছে দাঁড়া।
2000 years later.
তো আমি সোজা জামা পরে নিলাম। তারপর আমার একটু সাজুগুজু করতে ভালো লাগে, তো আমি কাজল পরছিলাম। কারেন্ট ছিল না, লাইট জ্বালিয়ে কত মুশকিলভাবে সাজলাম। তো বোন, এই দেখো আমরা সবাই ফাইনাল রেডি হয়ে বেরিয়ে গেছি। তো বোন তো কত কথা বলছিল, মা দিদি সবাইকে কত স্কুলের গল্প, মানে স্কুলে গেছিলো তো সেই গল্পগুলো করছিলো যে আজকে ও সারাদিনে কী হলো। আমরা বলছিলাম আস্তে কথা বল, রাস্তায় আছি আমরা। ও কারোর কথা শুনছে না, ও তো নিজের কথাই বলে যাচ্ছে। তারপর আমরা ভাবলাম একটু বোনের সাথে প্রশংসা করা যাক। তো বোনের প্রশংসা করছিলাম, দেখো কত নাটক করছে। তারপর ওর লাস্ট সিনটা দেখবে, মানে খুব অ্যাক্টিং করছিল যেহেতু, কোথা থেকে যে আসে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम। बहुत दर्द हो रहा है भाई।
তো বিয়ে বাড়িতে চলে এসে দেখো সবাই বাইরে দাঁড়িয়ে আছে, এটা দিদিভাই। তো এটা আমরা সম্পর্কে মাসি হই, তো আমাদের থেকে যেহেতু বড় তাই আমরাই মাসি ডাকি। তো দেখো আমরা ফ্যামিলি পিকচার তুলে নিলাম, তো খুব সুন্দর লাগছিলো মাসিকে। তো এই দেখো আমরা সব গ্যাং যারা বিয়ে বাড়িতে একসাথে গ্রুপ হয়েছিল। এটা হচ্ছে ছোটো মামা, আর এই তো খুব মিষ্টি লাগছিলো। তো ফুচকা খেয়ে নিলাম আমি। ফুচকা খাওয়ার পর দেখো যেখানে বসবে বিয়ে করতে, খুব কষ্ট লাগছিলো। যদি আজকে কোনো ছেলে পেতাম আমিও বসে যেতাম ওই মণ্ডপে, কত সুন্দর আমারও প্যা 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 বেজে যেত, খুব সুন্দর, আহা হা হা। কিন্তু আশা আশাই রয়ে গেল। তো পিকচার তুলে নিলাম। তারপরে দেখো আইসক্রিমে যেহেতু চামচ খুঁজে পাচ্ছিলো না, তার জন্য আইসক্রিমের উপরে ওটা দিয়ে ওরা আইসক্রিম খাচ্ছিলো। কুপন চলে এলো, টিস্যুও চলে এলো, বোতলও চলে এলো, খাবারও চলে এলো। তো আমার আজকে সোমবার ছিল যেহেতু, তাই আমি নিরামিষই খাবো। আর আমার সাইডে যারা বসে আছে দিদি, মা আর আর একটা দিদি জেঠিমার মেয়ে, তো ওরাও আমিষ খাচ্ছিলো, আমি বাট নিরামিষ খাচ্ছিলাম। তো পটলের তরকারি আমার থালায় চলে এসে সবাই এত তাকাচ্ছিলো, আমার খুব লজ্জা লাগছিলো। তো ভিডিওটা অফ করে এই দেখো চলে এলো রসগোল্লা, খেয়ে ফেললাম। জামাইবাবুর হাতে আইসক্রিম ধরেছিলাম, আমরা হাতে হতে গেছিলাম। তারপরে এই দেখো লং ড্রেস পরেছি, কেমন লাগছে কমেন্টে জানিও। আর বাড়ি ফেরার আগে দেখছিলাম এই ছোট ছোট মামাগুলো নাচছিল আর কি। যদি কেউ থাকতো আমিও নাচতাম, আমার লাইফে তো কেউ এলোই না, তাই আর নাচতে পারলাম না, কষ্ট হচ্ছিলো। যদি কেউ থাকতো তাহলে আমিও কত সুন্দর করে নাচতাম, এ বাবা। তো মনকে কষ্ট দিয়ে বুকে পাথর রেখে বাড়ি ফেরত চলে আসলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।